তোমার স্বপ্নের কলেজে ভর্তি হতে চাও, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্যই, কারণ আজ আমরা জানব WBCAP 2025-এর সম্পূর্ণ আপডেট, মানে West Bengal centralised admission portal নিয়ে একেবারে শেষ তথ্য। নমস্কার, আমি বাপ্পি বিশ্বাস, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই study care WB YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। ভিডিওর শুরুতেই বলছি, পোর্টাল কখন চালু হবে, কিভাবে ফর্ম পূরণ করতে হবে, কোন কোন কলেজ এই পোর্টালের অধীনে আর কোন কোন কলেজগুলো এই পোর্টালের অধীনে নয়, ভবিষ্যতের merit list, upgrade round, verification, এমনকি ক্লাস স্টার্ট, সব কিছু নিয়ে আজকের এই 7 মিনিটের ভিডিওতে থাকবে ফাটাফাটি এক্সপ্লেনেশন। চলো তাহলে শুরু করা যাক। 17ই জুন 2025 দুপুর 2টা, এই দিনেই WBCAP এর অফিসিয়াল ঘোষণা হলো এবং পরদিন অর্থাৎ 18 জুন দুপুর 2টা থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়। 1 জুলাই 2025 পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তুমি চাইলে একসাথে 25টা কোর্স কলেজে কম্বিনেশন পর্যন্ত বেছে নিতে পারো। তবে এবার কিন্তু লগ ইন সিস্টেম এর আগের তুলনায় আরও সহজ। এবার শুধুমাত্র একটা ওটিপির মাধ্যমে, তাও আবার মোবাইলে একটা ওটিপির মাধ্যমে তুমি লগ ইন করতে পারবে। হ্যাঁ, এবার নতুন করে এলো এআই চ্যাটবট বিনা, যে তোমার ফর্ম পূরণের সময় রিয়েল টাইমে সাহায্য করবে। মেরিট লিস্ট, অ্যাডমিশন এবং ক্লাস স্টার্ট টাইমলাইন কি রয়েছে চলো দেখে নেওয়া যাক। 6 জুলাই 2025 প্রথম মেরিট লিস্ট ও সিট অলটমেন্ট প্রকাশ। 6 থেকে 12 জুলাই অলটমেন্ট সিট অ্যাকসেপ্ট করে অ্যাডমিশন কনফার্ম করতে হবে। 17 থেকে 20 জুলাই আপগ্রেড রাউন্ড, যারা বেটার সিট চায়। 24 থেকে 31শে জুলাই ডকুমেন্ট ভেরিফিকেশন হবে কলেজে গিয়ে, আর 1ই আগস্ট 2025 কলেজের ক্লাস শুরু হবে। এবার দেখে নেওয়া যাক কোন কোন কলেজ এই পোর্টালের অন্তর্ভুক্ত নয়, যেমন Presidency, Jadavpur medical, law, engineering college, minority, private বা অটোনমিস কলেজ, মিউজিক, ডান্স বা আর্ট কলেজ। তবে বাকি 460টির বেশি কলেজ এবং 17টি বিশ্ববিদ্যালয়ের অধীনে 7200 প্লাস কোর্স এই পোর্টালের আওতায় থাকতে চলে। তাহলে তুমি এখন কি করবে? আজকেই লগ ইন করো, কোর্স বেছে নাও, ফর্ম ফিল আপ করো, মেরিট লিস্ট, অলটমেন্ট SMS বা ইমেলে ফলো করো, অ্যাডমিশন কনফার্ম করে রাখো, আপগ্রেড অপশন পেলে সেটাকেও কনসিডার করো, আর 1ই আগস্ট থেকে কলেজ লাইফ শুরু করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর study care WB YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না প্রত্যেকটা আপডেট সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। মিলতে হে আগলি ভিডিও মে।